আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র এর প্রথম অধ্যায়। অধ্যায়টির নাম সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ। এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ একশোটি mcq সমাধান করছি। কোন মনীষীকে সমাজবিজ্ঞানের জনক বলে অভিহিত করা হয়? অগাস্ট কোত। অগাস্ট কোত কোন দেশীয় সমাজবিজ্ঞানী? ফরাসি। সোসিওলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? অগাস্ট কোত। সমাজবিজ্ঞানের উৎপত্তি হয় কত সালে? আঠারোশো উনচল্লিশ সালে। সোসিওলজি শব্দটির প্রবক্তা কে? অগাস্ট কোত। কোন গ্রন্থে সোসিওলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করা হয়? Positive philosophy. যে শব্দ থেকে সোসিওলজি শব্দের উৎপত্তি হয়েছে? সোসিয়াস ও লোগোস। সোসিয়াস কোন ভাষার শব্দ? ল্যাটিন। সোসিয়াস শব্দটির ভাবার্থ কি? সমাজ। লোগোস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক। লোগোস শব্দের অর্থ কি? বিশেষ জ্ঞান। সমাজবিজ্ঞান বলতে বোঝায় মানুষ ও সমাজ সম্পর্কিত বিশেষ জ্ঞান। সমাজবিজ্ঞান কাকে আবর্তিত করে থাকে? সমাজ। যে বিজ্ঞানের মূল আলোচ্য বিষয় সমাজ সম্পর্কিত বিশেষ জ্ঞান, তাই সমাজবিজ্ঞান। এটি কোন অর্থে সমাজবিজ্ঞানের সংজ্ঞা? শব্দগত অর্থে। সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ সম্পর্কে জ্ঞান বা আলোচনা। এটি কোন অর্থে সমাজবিজ্ঞানের সংজ্ঞা? শব্দগত অর্থে। বিভিন্ন সমাজবিজ্ঞানীদের দেওয়া সমাজবিজ্ঞানের সংজ্ঞার মধ্যে বৈচিত্র্য দেখা যায় কেন? দৃষ্টিভঙ্গিগত পার্থক্যের কারণে। সমাজবিজ্ঞান হচ্ছে অনুষ্ঠান ও প্রতিষ্ঠানের বিজ্ঞান। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে Emile Durkheim. Sociology is the science of social institution এ সংজ্ঞাটি কে দিয়েছেন? Emile Durkheim. সমাজবিজ্ঞান হলো সামাজিক সংগঠন এবং সমাজ পরিবর্তনের বিজ্ঞান। এ বক্তব্যটি কার? কোভালেভস্কি। কাকে সামাজিক কর্মকাণ্ডের বিজ্ঞান বলে? সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান হলো সামাজিক কার্যাবলীর পাঠ। উক্তিটি কার? Max Weber. সমাজবিজ্ঞান হলো সামাজিক আচরণের এবং সমাজের সুশৃঙ্খল এবং বস্তুনিষ্ঠ অধ্যয়ন। উক্তিটি কার? David Popenoe. William P Scott কোন গ্রন্থের সমাজবিজ্ঞানের সংজ্ঞা লিখেছিলেন? Dictionary of sociology. সামাজিক প্রপঞ্চের ওপর জোর দিয়ে সংজ্ঞা প্রদান করেছে কে? গিডিংস। সমাজবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় সমাজ, পশু পাখি, মানুষের পারস্পরিক সম্পর্ক। এই পশু পাখিটা বাদ, অর্থাৎ সমাজ এবং মানুষের পারস্পরিক সম্পর্ক। সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হচ্ছে সমাজস্থ মানুষের আচরণ ও ব্যবহার, সমাজের পরিবর্তনের নিয়ম, সমাজের আইন শৃঙ্খলার পরিস্থিতি। আইন শৃঙ্খলার পরিস্থিতি এটা বাদ, আমাদের প্রথম দুইটা হচ্ছে উত্তর। সমাজবিজ্ঞানের প্রকৃতি, এখান থেকে আমরা সাতাশ থেকে ছেচল্লিশ পর্যন্ত mcq সমাধান করছি। কোনো বিষয়ের বৈশিষ্ট্য, রূপ, স্বভাব বা পরিচয়কে কি বলে? প্রকৃতি। সমাজবিজ্ঞানের প্রকৃতি কিসের মধ্যে নিহিত রয়েছে? সংজ্ঞার মধ্যে। সমাজের পাঠ হিসেবে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে কোন বক্তব্যটি প্রযোজ্য? পূর্ণাঙ্গ পাঠ। সমাজবিজ্ঞানের লক্ষ্য কি? দেখো, সমাজের সামগ্রিক আলোচনা করা। সমাজবিজ্ঞানকে সমাজের পূর্ণাঙ্গ পাঠ বলা হয় কেন? সমাজের সামগ্রিক দিক বিশ্লেষণ করে বলে। ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক, ব্যক্তির সাথে গোষ্ঠীর সম্পর্ক বা অন্য কোনো প্রতিষ্ঠানের সম্পর্ক নিয়ে কে আলোচনা করে? সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান সমাজে বসবাসরত মানুষের কি বিশ্লেষণ করে? পারস্পরিক সম্পর্ক। মানুষের সামাজিক সম্পর্কগুলোর কি রয়েছে? কার্য কারণ। সমাজবিজ্ঞানকে ঐতিহ্যগতভাবে মূল্যবোধ নিরপেক্ষ হয় কারণ সমাজবিজ্ঞান সমাজের বাস্তবতা তুলে ধরে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে। বৈজ্ঞানিক গবেষণার স্বার্থে সমাজবিজ্ঞান কি থাকতে প্রয়াস পায়? দেখো, মূল্যবোধ নিরপেক্ষ। নৈতিকতার প্রশ্নে সমাজবিজ্ঞান কিরূপ ভূমিকা পালন করে? নিরপেক্ষ। সমাজবিজ্ঞানকে বলা হয় বস্তুনিষ্ঠ বিজ্ঞান। সমাজবিজ্ঞানের মূল কাজ কোনটি? সমাজ পরিবর্তনের সূত্র নির্ণয়। সমাজ সম্পর্কিত বস্তুনিষ্ঠ পাঠ বা বিশ্লেষণকে কি বলে? সমাজবিজ্ঞান। সমাজের কোন বিষয়টি নির্ণয় করা সমাজের লক্ষ্য? সমাজের বাস্তবতা। সমাজবিজ্ঞান সমাজ সম্পর্কিত একটি তাত্ত্বিক বিজ্ঞান। যে দৃষ্টিকোণ থেকে বলা হয় সমাজবিজ্ঞান মূল্যবোধ নিরপেক্ষ তা হলো, দেখো এখানে অধ্যয়ন পদ্ধতি বা তাত্ত্বিকভাবে আর আদর্শগতভাবে, এই দুইটা। অগাস্ট কোত এর মতে অগাস্ট কোত এর মতে সমাজবিজ্ঞান সামাজিক স্থিতিশীলতার বিজ্ঞান, সমাজবিজ্ঞান সামাজিক গতিশীলতার বিজ্ঞান। হবে না কোনটা? সমাজবিজ্ঞান সামাজিক কাঠামোর বিজ্ঞান, এইটা বাদ। সমাজবিজ্ঞান একটি সমাজবিজ্ঞান একটি তাত্ত্বিক বিজ্ঞান, আর এখানে হবে বস্তুনিষ্ঠ বিজ্ঞান। এই যে ফলিত বিজ্ঞান, এটা কিন্তু বাদ। সামাজিক কার্যাবলীর মাধ্যমে যা বোঝা যায় তা হচ্ছে দেখো মানব আচরণ, মানব সম্পর্ক, সামাজিক প্রক্রিয়া। সমাজবিজ্ঞানের পরিধি সাতচল্লিশ থেকে বাষট্টি। সমাজবিজ্ঞান কিসের পূর্ণাঙ্গ বিজ্ঞান ভিত্তিক পাঠ? এটা হচ্ছে সমাজের। সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হচ্ছে মানুষের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করা। পরিবারের উৎপত্তি ও কার্যাবলী সম্পর্কে জানতে হলে কোনটি অধ্যয়ন করতে হবে? পরিবারের সমাজবিজ্ঞান। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্বের কারণ আলোচনা করবে সমাজবিজ্ঞানের কোন শাখা? সামাজিক জনবিজ্ঞান। সামাজিক জনবিজ্ঞানের ইংরেজি নাম কি? Social demography. Rural sociology এর বাংলা নাম কি? গ্রামীণ সমাজবিজ্ঞান। নগর সমাজবিজ্ঞানের ইংরেজি নাম কি? Urban sociology. কানিনজারা উপজাতির লোকজন শক্তি ও লাভ পরজীবনে মুক্তির জন্য শরীর ক্ষতবিক্ষত করে ট্যাটু বানায়, এ বিষয়টি সমাজবিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হবে? দেখো, এটা কিন্তু হবে ধর্মের সমাজবিজ্ঞান। সামাজিক প্রপঞ্চ সমূহের সংখ্যাতাত্ত্বিক বিচার বিশ্লেষণের সহায়তা করে সমাজবিজ্ঞানের কোন শাখা? সামাজিক পরিসংখ্যান। মানুষ ও প্রকৃতির মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করে সমাজবিজ্ঞানের কোন শাখা? পরিবেশের সমাজবিজ্ঞান। সমাজ কাঠামোর সঙ্গে শিল্পায়নের সম্পর্ক বিশ্লেষণ করে সমাজবিজ্ঞানের কোন শাখা? শিল্প সমাজবিজ্ঞান। আধুনিককালে সামরিক সমাজতত্ত্ব, লোক সমাজতত্ত্ব, গোষ্ঠী সমাজতত্ত্ব নিয়ে কোন বিজ্ঞান আলোচনা করে? সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানের প্রতিটি শাখার রয়েছে দেখো আলাদা বিষয়বস্তু, দৃষ্টিভঙ্গি ও গবেষণা পদ্ধতি, এই দুইটা আমাদের সঠিক উত্তর। সমাজবিজ্ঞানের পরিধির ক্ষেত্রে বলা যায় দেখো সমাজের পরিবর্তনশীলতার উপর নির্ভরশীল, পারস্পরিক মিথস্ক্রিয়া ও পারস্পরিক মিথস্ক্রিয়ার ওপর নির্ভরশীল, প্রথমটা আর শেষেরটা। সমাজতাত্ত্বিক অনুসন্ধান চালায় দেখো তত্ত্ব গঠনের যৌক্তিক কলাকৌশল সম্পর্কে, তত্ত্বের পুনর্নির্মাণ সম্পর্কে। শিক্ষার সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো, দেখো আমাদের উত্তর হবে শিক্ষার সঙ্গে সামাজিক শ্রেণীর সম্পর্ক, বিদ্যালয়ের উদ্দেশ্য, বিদ্যালয়ের সাথে অন্যান্য প্রতিষ্ঠানের সম্পর্ক। সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। সমাজবিজ্ঞানী অ্যালেক্স ইং কলেজ সমাজবিজ্ঞানের বিষয়বস্তুকে কত ভাগে ভাগ করেছেন? দেখো চার ভাগে। মানুষের আচার আচরণ, রীতিনীতি, জীবন প্রণালী সম্পর্কে জানতে হলে কি পাঠ করা প্রয়োজন? দেখো সমাজবিজ্ঞান। কোন বিষয়টি অধ্যয়ন ব্যতীত আমাদের সামাজিক জীবন অসম্পূর্ণ থাকবে? সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান অধ্যয়ন করলে কি সম্পর্কে জানা যায়? দেখো সামাজিক রীতিনীতি। কেন সমাজবিজ্ঞানীদের তথ্যনিষ্ঠ ইতিহাসের সাহায্য নিতে হয়? সুসংগত জ্ঞান অর্জনের লক্ষ্যে। উন্নয়ন পরিকল্পনার জন্য কোন জ্ঞান অর্জন করা অপরিহার্য? সমাজতাত্ত্বিক জ্ঞান। সমাজবিজ্ঞান অধ্যয়নের সহায়তা করে দেখো সমাজের বাস্তবতা অনুধাবনে, সমাজের স্থিতিশীলতা সম্পর্কে বুঝতে, পারস্পরিক সম্পর্ক উন্নয়নে, সবগুলোই সঠিক উত্তর। যে কারণে সমাজবিজ্ঞান পাঠ করা একান্ত আবশ্যক, কারণগুলো হচ্ছে সমাজ সম্পর্কে জানার জন্য, সমাজের প্রয়োজনীয়তা সম্পর্কে জানার জন্য, মানব সভ্যতার ক্রমবিকাশ সম্পর্কে জ্ঞানার্জনের জন্য। সবগুলোই সঠিক উত্তর। সামাজিক ঘটনাবলী ক্ষেত্রে সমাজবিজ্ঞান যে ধরনের ভূমিকা পালন করে তা হলো, দেখো, ঘটনাবলীর বর্ণনা, ঘটনাসমূহের কার্যকারণ সম্পর্কে সম্পর্ক নির্ণয়, ঘটনাসমূহের যুক্তিভিত্তিক বিচার বিশ্লেষণ। সঠিক উত্তর সবগুলোই। সমাজবিজ্ঞান অধ্যয়ন যেসব ক্ষেত্রে সচেতনতা সৃষ্টি করে তা হলো, দেখো, আত্মসচেতনতা, শ্রেণী সচেতনতা, সমাজ সচেতনতা। সমাজ অধ্যয়নের উদ্দেশ্য হিসেবে চিহ্নিত করা যায়, দেখো, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, দ্বন্দ্ব সংঘাত নিরসন। এই দুইটা সঠিক উত্তর। সমাজে বসবাস করতে হলে সমাজস্থ মানুষের যে বিষয় সম্পর্কে জ্ঞান লাভের ওপর গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে আচার আচরণ, রীতিনীতি, জীবন প্রণালী, সবগুলোই। সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি। অষ্টাদশ শতাব্দীতে কোথায় শিল্প বিপ্লব ঘটে? ইংল্যান্ডে। সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে আত্মপ্রকাশ করে কখন? দেখো, ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে। গণিতশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, ভূতত্ত্ববিদ্যা ও দর্শন সামকে কি বিজ্ঞান হিসেবে গণ্য করা হয়? প্রাকৃতিক বিজ্ঞান। Sociology has a long past but only a short history, এ উক্তিটি কার? এই উক্তিটা রবার্ট বায়ারস্টেট। সমাজ চিন্তার ইতিহাস সমাজের মতো প্রাচীন। সমাজবিজ্ঞান উদ্ভবের মূলে কয়টি মৌল উপাদান রয়েছে? চারটি। কে ইতিহাসের গতিধারা সম্পর্কে অত্যন্ত গভীর ও বস্তুনিষ্ঠ বিশ্লেষণ দিয়েছিলেন? Ibn Khaldun. The Spirit of Laws এর মাধ্যমে সমাজ বিশ্লেষণ করেছে কে? দেখো, মন্টেস্কু। বিবর্তনবাদের প্রবক্তা কে? Charles Darwin. সমাজবিজ্ঞানের উদ্ভবের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করে, দেখো এখানে Karl Marx, Charles Darwin, Sigmund Freud, এরা সবাই কিন্তু ভূমিকা রেখেছে। সমাজবিজ্ঞানের বিকাশ ধারা। প্লেটোর অন্যতম সুযোগ্য ছাত্র কে ছিল? দেখো, অ্যারিস্টটল। প্লেটো তার কোন প্রশ্নে আদর্শ সমাজ সম্পর্কে বিভিন্ন সমাজতাত্ত্বিক বিষয়ে অবতারণা করেছেন? দেখো, রিপাবলিক। পলিটিস গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। মানুষ স্বভাবতই সামাজিক জীব কে বলেছে? অ্যারিস্টটল। The Prince গ্রন্থের লেখক কে? ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি কোন দেশের সমাজবিজ্ঞানী ছিলেন?
ইতালি। টমাস মুর কত সালে উটোপিয়া বইটি রচনা করেন? পনেরোশো পনেরো সালে। টমাস মুর ছিলেন একজন বিশিষ্ট আদর্শবাদী সমাজচিন্তাবিদ। অগাস্ট কোত এর বিখ্যাত গ্রন্থের নাম কি? Positive philosophy. সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক কোনটি? তার উপাদানের বড় একটি অংশ ইতিহাসের ভাণ্ডার হতে সংগ্রহ করে সমাজবিজ্ঞান। গোটা সমাজকে বিজ্ঞানসম্মত উপায়ে বিশ্লেষণ করে সমাজবিজ্ঞান। অর্থনীতি সামাজিক বিজ্ঞানের শাখা হিসেবে কোনটি আলোচনা করে? মানুষের অর্থনৈতিক কার্যাবলী। নৃবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কি? অ্যানথ্রোপোলজি। নৃবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় কি? মানুষ। মনোবিজ্ঞানকে কোন বিষয়ের বিজ্ঞান বলা হয়? আচরণের বিজ্ঞান। অ্যাপ্লাইড সোসিওলজি এর বাংলা কোনটি? দেখো, ফলিত সমাজবিজ্ঞান।